হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও আপনাদের মাঝে এসেছি। আপনাদের আজকে দেখাবো অরিজিনাল বার্ডস I ব্র্যান্ডের গোলগলা গেঞ্জি। এর আগে আপনাদের দেখাচ্ছি অরিজিনাল ইজির গেঞ্জি, আর আজকে দেখাবো বার্ডস I ব্র্যান্ডের গেঞ্জি গোলগলা। বার্ডস আইয়ের গোলগলা গেঞ্জি, পেস্ট কালার, পেস্ট কালার, হাতের রিপ সেলাই এবং গলার সেলাইটা সেম, এবং কাপড়টা কটনের সাথে হালকা সিনথেটিক মিক্সড, তবে পরে খুব আরাম পাবেন। এবং এটার চারটা size M, L, X L, double X. হচ্ছে রিপ সেলাই, সেলাই এটা ব্যাক পার্ট। এটা রেট হচ্ছে কোম্পানি রেট ছয়শো নব্বই টাকা।
প্রত্যেকটি সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও আপনার সেম কোম্পানি, সেম সেলাই ফিনিশিং, আপনার থিমগুলো একটু আলাদা হবে। সাইজ পাবেন চারটা করে সাইজ পাবেন, M L X L double X L. Back part, back পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইস ছয়শো নব্বই টাকা। নেক্সট কালারটা আমরা দেখবো এবার। এটাও বার্সাই কোম্পানির, এটা শুধুমাত্র কালার আলাদা, ডিজাইন একটু আলাদা হবে। খুবই নিখুঁত সেলাই ফিনিশিং, আর কাপড়টাও তো আমরা বলছি পরে অনেক আরামদায়ক কাপড় হবে, আরামদায়ক ফেব্রিক্স, ডিজাইনটা কিন্তু একবারে আনকমন। আমরা ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন ছয়শো নব্বই টাকা। নেক্সট কালারটা আমরা দেখব, এটাও কিন্তু একবারে সেম জিনিস, পুরোটাই সেম জিনিস, শুধুমাত্র বুকের যে থিম আছে থিমটা একটু আলাদা। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটা সেম পাচ্ছেন ছয়শো নব্বই টাকা। নেক্সট কালারটা দেখব, এটা প্রত্যেকটা বার্সাই কোম্পানির গেঞ্জি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা কিন্তু আপনার একটু ডিজাইন করে দিছে একবার থিমে, সুতার কাজ আর একটু থিম করে দিচ্ছে। এটা প্রত্যেকটা কিন্তু সেলাই ফিনিশিং, আপনার কাপড় কোয়ালিটি সেম পাচ্ছেন, আর প্রাইসটাও সেম পাচ্ছেন ছয়শো নব্বই টাকা। নেক্সট কালারটা দেখব, একটু কালার আর কাপড়টা ফেব্রিক্সটা একটু আলাদা, এটি সিনথেটিক একটু বেশি আছে, এই প্রাইস কিন্তু সেম। আর আপনার সাইজটাও কিন্তু পাবেন, প্রত্যেকটা চারটা করে সাইজ পাবেন, M L X L double X L. Back part, back পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু অবশ্যই সেম পাচ্ছেন ছয়শো নব্বই টাকা। নেক্সট এটা ডিজাইনেবল, এটাও কিন্তু আপনার same product, same company, same product. আর প্রাইসটা কিন্তু আপনারা সেম পাচ্ছেন ছয়শো নব্বই টাকা। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, শুধু হাতে একটু থিম করা দেওয়া আছে। প্রাইস ছয়শো নব্বই টাকা। নেক্সট সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্ট, ব্যাকপার্ট প্রাইসটাও সেম ছয়শো নব্বই টাকা। এটা একটু স্টাইপের ভিতরে, বার্সাই কোম্পানিরই স্টাইপের ভিতরে টি শার্ট একটা, এটাও সেলাই ফিনিশিং খুব ভালো। ঠিক আছে, আপনার সাইজ পাবেন, চারটা সাইজ পাবেন। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, প্রাইস ছয়শো নব্বই টাকা। নেক্সট কালার আমরা, এটা আমার লাস্ট কালার আমাদের, এটা এটা একটু ডিজাইনেবল বেশি, আর মাঝখানে থিম করে দেওয়া আছে, আর প্লাস পকেট দেওয়া আছে, একবারে পকেট দেওয়া আছে, পকেট আর সুন্দর করে থিম করে দেওয়া আছে। আর প্রাইসটা একটু বেশি হবে। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইস সাতশো আশি টাকা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।